রাস্তায় পেয়ে একদম ব্যাগ ভর্তি করে নিয়ে আপনাদের মাঝে শেয়ার করছি আমার একটা নতুন রেসিপি। এটা হচ্ছে আমাদের দেশীয় ভাষায় থানকুনি পাতা বলে। এটার গুণাবলী অনেক বেশি, পেটের জন্য খুবই উপকারী। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে আমি আজকে থানকুনি পাতার একটা রেসিপি আপনাদের শেয়ার করবো। রাস্তার পাশে দেখি অনেক এগুলো হয়ে আছে, বাজারে তো এটা এক মুঠো 20 টাকা, একদমই অল্প হয়। তো আমি পেয়ে তো অনেক খুশি হয়ে গেছি। এখন বাসায় নিয়ে এসে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আগে বেছে নিয়েছিলাম। এই যে কুচি কুচি করে এখন কেটে নিয়েছি। আর আধা ঘন্টা আগে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সে ডালটায় বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। তা আপনারা চাইলে চালের গুঁড়িও দিতে পারেন। আর দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর স্বাদ মতো ঝাল। ঝালের পরিমাণটা একটু ভালো বেশি হলে ভালো হয়। এটা কিন্তু পুষ্টিগুণে ঠাসা একদম এই রেসিপিটা, মানে থানকুনি পাতা খুবই উপকার, এটার গুণাবলী বলে শেষ করা যাবে না। এখানে স্বাদ মতো নুন, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া স্কিপ করলেও পারেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন এটাকে ভালো করে মেখে নিব। মাখানোর সময় বুঝতে পারলাম যে একটু ডাল বাটাটা একটু কম হয়েছে, তো আমি এখানে আরও কিছুটা ডাল বাটা নিয়ে নিব। তার আগে দিচ্ছি এখানে সামান্য একটু রসুন বাটা আর একটু ফোটা আদা বাটা। এবার দিয়ে আমি আবারও একটু মেখে নিব। এই যে মাখানোর সময় বোঝা যাচ্ছে যে ডালটা কম হয়েছে, তাই পাশে আমি আবার ডাল ব্লেন্ড করছি। ব্লেন্ড করে এখন ওটাও এর মধ্যে দিয়ে দিব। এটাকে ভালো করে মেখে নিতে হবে, একদম একটা সুন্দর একটা শেপ যেন আসে হাতের মধ্যে, ওরকম করে মেখে নিতে হবে। এই যে ডাল দিয়ে দিলাম, দেখুন, দিয়ে ভালো করে মেখে নিব। তো যা বলছিলাম, রাস্তা দিয়ে হাঁটছিলাম, মানে আমাদের বাড়ির পাশ দিয়েই, তো যাওয়ার সময় দেখি পাশ দিয়ে এত সুন্দর এগুলো হয়ে আছে, দেখে লোভ সামলাতে না পারে একদম ব্যাগ ভর্তি করে তুলে এনেছি। এটার তো বাজারের দাম তো অনেক বেশি, একদমই অল্প কয়টা হয় বাঁচলে পরে। তো এই যে আমার দেখুন মাখানো শেষ, এভাবে একটা শেপ হইলে পরেই হয়ে যাবে। এখন চলে যাব তেলে ভাজতে। তেলটা গরম করে অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, যেহেতু এটা খুবই পুষ্টি। সরিষার তেলের ভাজলে আরও পুষ্টিগুণ ঠিক থাকবে। তো আমি এটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি, ভাজা তো সবাই জানেন। এই যে এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু অনেক মজা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।